ও তো ভালো মোটে নয়, ওর মেন্টালিটি খারাপ, সেটা দেশের লোক শুনবে না, ওর বাড়ির লোক শুনতে পারে, গ্রামের লোক শুনবে না, সেটা শুনবে।
আমরা কিছু চাইনি, আমাদের মাস্টারকে এসে বলতে হবে, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, ব্যাস, আমরা কিছু চাইনি। ওকে ডেকে নিয়ে আসতে হবে, ক্ষমা চাইতে হবে।
শুধু ক্ষমা চাবে।
আর আমার কথা হচ্ছে, ওকে আমরা খাই না পড়ি, আমি ওর রোগ শুনবো, আমরা ওর কথা শুনবো কে?
বাড়ির লোক এমএলএ বানিয়েছে, উনি আমাদের সাথে খারাপ ব্যবহার করবে?
যা হবে সবার সামনে হবে, 10-এর মধ্যে যা হবে সবারই সামনে, বাড়ির মধ্যে না, যা হবে সবারই সামনে। তবে মাস্টার যত না ছাত্ররা ভালো আছে।
ওটা আমার।
তোমার তো।
এটা ছেলে, ওটা ছেলে।
ঠিক আছে, মাস্টার যাও না বাড়ির মধ্যে, যা হবে এখানটায় হবে।
যা হবে বাইরে, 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 বাইরে।
ভিতরে, ভিতরে।
বাইরে হাত জোড় করে ক্ষমা দিতে হবে।
বাইরে, বাইরে, যা হবে বাইরে। ভিতরে না।
তুই চুপ থাক, লালন।
তুমি চুপ থাকো, তুমি কথা বলবো না।
তুই চুপ কর, তুই চুপ কর, তুই একটু চুপ কর। আমাদের সাথে ঘটে গেছে ঘটনাটা অন্যায়টা, আমাদের সাথে অন্যায়টা ঘটে গেছে, আমরা অন্যায়টা করি। আরে আমিও তো, আমাকে তো ধাক্কা দিল, আমিও তো ধাক্কা খেয়ে নিলাম। এমএলএ আমাকে বলছে তোকে মার্ডার করে দেবো।
এখন 18 বছর পূর্ণ হয়নি গো।
বাইরে আসতে হবে।
বাইরে ডাক দাও না, ক্ষমতা পুলিশ প্রশাসন ক্ষমতা। হ্যাঁ, হয় কিসে?
আমার গায়ে হাত দিচ্ছে, কোনো অকারণ ছাড়াই কেন? খারাপ কাজ করেছি আমি?
কি অন্যায় ছিল আমাদের শুধু বলতে হবে, ক্ষমা দিতে হবে।
ঠিক আছে, ওনাকে আসতে
ভোট ভিক্ষা করে যেতে পারছে আর
হ্যাঁ। ব্যবহার খারাপ।
ভোট দাও, ভোট দাও করে গ্রামে গ্রামে ভিক্ষা করে বেড়াচ্ছে।
হ্যাঁ, বিধায়কের সাধারণ মানুষের সঙ্গে এরকম ব্যবহার, এরকম ব্যবহার করতে পারে একটা বিধায়কের সাধারণ মানুষের সাথে?
গলায়, গলায়, গলায়।
আমাকে বলছে, 10 দিনের মধ্যে তোকে মার্ডার করে দেবো, তাই বলছে।
ভোট দাও।
হ্যাঁ, বিধায়ক আমাকে বলছে।
বাচ্চা মেয়ের কাছে অন্যায় করছে, অন্যায় করছে না ও।
বলছে, তুই এখানকার বাসিন্দা, আমি এখানকার স্থায়ী বাসিন্দা। আরে বিধায়ক এখানকার স্থায়ী বাসিন্দা, আর এই বাংলাদেশ থেকে এসছে এখানে।
যার এখন 18 বছর পূর্ণ হয়নি।
শুনবে না কেউ?
প্রথমে একটু বড় করি, তারপর
আপনি কিছু বোঝালে তো হবে না, ওকেই বাইরে আসতে হবে। না, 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 হবে না সব। আমাদের ছেলেকে দেখুন কত স্বীকার করছে, ওকেও কত স্বীকার করতে হবে। আমাদের ছেলের সাথে
এই লালু, ও ব্যবহারটা খারাপ কথা তুই এখানে বলতেছিস?
আমরা যাবো না, আমরা ভিতরে যাবো। বাইরে এসে সবারই সামনে ক্ষমা চাইবে। বাইরে এসে সবারই সামনে।
এই লালু, তুই তো এখানে বলছিস
সামনে অপমান করছে, আমাদের সামনে ক্ষমা চাইতে পারবে না।
ও যা আসতে বুঝায়নি।
আর এখানে আমার সাথে।
আরে একে বলছে মার্ডার করে ফেলবো।
কি মার্ডার করবো তাই বলিস? হ্যাঁ, আমাকে বলছে মার্ডার করে ফেলবো। এমএলএ না গুন্ডা?
এমএলএ না গুন্ডা?
কি ওটা?
যেটা আপনি করেননি সেটা বিধায়ক বলছে কেন? আপনাকে সরকার পুষছে।
মাস্টারকে হাত দিতে, মেয়েটার গায়ে হাত দিছে। রাস্তার উপরে একটা সাইকেল।
স্যারের গাড়ি আসলে আমরা সাইকেল যাবে, তারপর আমরা সাইকেল নিয়ে বাড়ি চলে আসবো। আজকে আমাদের 12-এ পড়ি আমরা, আজকে পড়া শেষ ইংলিশ স্যারের কাছে। আমাদের বৃহস্পতিবার থেকে পরীক্ষা শুরু। এবার স্যারের কথা হয়েছে যে রাস্তায় এভাবে লোকজন কেন, পরিসংখ্যান বেরিয়ে যাবে, পরি ক মিনিট লাগে বেড়াতে, ঠিক আছে? মাস্টারের গায়ে হাত দিচ্ছে, ধাক্কা মারা খেয়ে।
এবার আমি এখানে বসে আছি, আমি এখানে বসে আছি, মোবাইল কোথায়? স্যার, আমার কথা শুনিন না নাকি?
আচ্ছা, ওকে স্বীকার করতে হবে না তো। আরে উনি হবে না তো।
বাইরে এসে ক্ষমা চাইতে হবে।
থাম। না না
না না, আগে বাইরে আনেন, বাইরে আনেন ওকে।
বসে বসে বস না, বস সবাই, বস।
বেড়াতে কোনো কথা শুনবো না।
বাইরে আসুন না, একটু হয়ে গেল। আমার গায়ে হাত দিয়েছে কোনো অপরাধ ছাড়াই কেন? কোনো কি খারাপ কাজ করেছি আমি?
আমাদের কি অন্যায় ছিল আমাদের শুধু বলতে পার, ক্ষমা দিতে হবে ব্যাস।
ঠিক আছে, ওনাকে আসতে বলুন, আমরা বসবো না, থাকবো না ওনার বাড়ির সামনে।
আসতে বলেন তাড়াতাড়ি।
ওনাকে আসতে বলুন, আসতে বলুন। আর এত সাহস আমাদের গায়ে হাত দিতে?
বিধায়কের সাধারণ মানুষের সঙ্গে এরকম ব্যবহার, এরকম ব্যবহার করতে পারে একটা বিধায়কের সাধারণ মানুষের সাথে?
আরে উনি চলে গেল কেন? এমএলএ মেজাজ দেখাবে বললো ঘরের মধ্যে যেভাবে বলো।
আমাকে বলছে 10 দিনের মধ্যে মার্ডার করতে বলে বলছে। বিধায়ক আমাকে বলছে, বলছে তুই এখানকার বাসিন্দা, আরে বিধায়ক এখানকার স্থায়ী বাসিন্দা, আর এই বাংলাদেশ থেকে এসছে এখানে।
আরে অন্যায় করলে শাস্তি দে, অন্যায় ছাড়া কেন বলবে? না যাব না।
বাড়ি এসে ক্ষমা চাইতে হবে গো, বাড়ি এসে ক্ষমা চাইতে হবে।
ঘটনা একটু বড় করে
আপনি কিছু বোঝালে তো হবে না, ওকে বাইরে আসতে হবে। কিছু না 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 হবে না সব। ওকেও নত স্বীকার করছে। ঠিক আছে, এখানে আসুন, এখানে আসুন,
কে ভেতরে ঢুকবে না। কই সাকিব ভাই? সাকিব ভাই কই? ওই তো ওখানে আছে।
কোনো কথা না, আমরা
ওইটাই তো বাইরে আসতে হবে। না না পাগল, ও রোগ কেন শুনবো? রোগ শুনবো না, ও চিনবেন ওকে। বলুন যে বাইরে এসে বলুক যে আমার ক্ষমা হয়ে গেছে ব্যাস। আর অধিকার কোন দিক দিয়ে আছে আমাদের বোঝাতে হবে।
হতে পারে, ঠিক আছে,
আমাদের সামনে অপমান করছে, আমাদের সামনে ক্ষমা চাবে, তারপর বাড়ি যাবো, আর কোনো কথা নাই। ওদের শুধু দেখো যে ক্ষমা চাইতে হবে ব্যাস।
সবারই সামনে ক্ষমা চাবে, বাইরে আসতে নাকি গেটের সামনে না, বাইরে আইবে, এইখানে আইবে, এইখানে বেরিয়ে ক্ষমা চাবে, এখানে বেরিয়ে।
সব আসবে, সবাই থাকবে, তারপর ক্ষমা চাবে ও।
আমরা কোথাও যাবো না, আমাদের কাছে এসে ক্ষমা চাইতে হবে।
আর যে সেলটা ই করেছি ও সেলটা আমাদেরই সেলই।
সেটা আমার।
গায়ে হাত দিবে নাকি টিচার? এবার টিচার গায়ে হাত দিবে?
আরে যদি ক্লাসে যদি টিচার যদি গায়ে হাত
ভাই, ভাই, সাকিব, আসো, তুমি আসো, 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 আসো। গায়ে হাত দিবে মানে আমরা কি অন্যায় করছি আমাদের বলতে হবে, যে অন্যায় অন্যায় করছে আমাদের। কি বলুক? দাদা, তুমি চলো, দাদা, আমরা আসি, চলো তুমি। আমাদের শুধু কি অন্যায় হয়েছে আমাদের বলতে হবে আমাদের।
ক্যামেরা অফ করবে না, ক্যামেরা চালু রাখো। ওই এমএলএ কে আমি দেখবো 10 দিন টাইম।
আসো ভাই, তুমি আসো। কি বলছো স্যার, বলেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 12-এর শেষ পড়া ছিল, আমি বলছি তোমরা চলে যাও, দিয়ে রাস্তায় বের করে দিয়ে চলে এসেছি। শেষ পড়া তো একটা ইমোশন কাজ করছে, তো ইনি এসে এসে সেই মুহূর্তে জাতামাতা করছে, জাতামাতা করছে, বলছে যে তুমি কি পড়াচ্ছ, কি করছো, গায়ে হাত ধাক্কা।
এখানে এই যে এমএলএ বলছে, এমএলএ এখানকার স্থায়ী বাসিন্দা।
বাড়িতে যাচ্ছে না। এইখানে আসেন।
উড়ে আসছে।
এইখানে আসেন।
এখানে উড়ে আসছি।
আমাদের কি অন্যায় যে বলছেন যে অন্যায়টা হয়েছে, আপনি যে মাস্টারকে এরকম করলেন, পালাইলে হবে না, পালাইলে হবে না। আসতে বলেন, আসতে বলেন, পালাইলে হবে না। এমএলএ বলে যা ইচ্ছা করবে নাকি, হ্যাঁ? এমএলএ বলে যা ইচ্ছা করবে নাকি, হ্যাঁ? বেড়াতে হবে, বেরিয়ে বলতে পারবো না অন্যায়টা কি ছিল। মাস্টারকে তো মারলো, মাস্টারের যে গায়ে হাত দিল ভাই, আমাদের লাগবে ভাই। আমাদের গায়ে হাত দিবে কেন? আমাদের সবাইকে
আমরা
ভাই, আমাদের না ভাই, ভুল আর দোষী নাই। আমাদের বেড়াতে হবে, আমাদের বলতে হবে যে তোদের কি রকম ছিল। না ভাই। থামেন ভাই, একটা মেয়ের গায়ে কিভাবে হাত দেয়? কি অধিকার আছে বিবেকানন্দ? বিবেকানন্দ কি অধিকার আছে একটা মেয়ের গায়ে হাত দেওয়া? ভাই, ডাকতে হবে ভাই। মিডিয়া, থামো, থামো, থামো।